এই লোকটি আর একজনের গার্লফ্রেন্ডকে কোলে তুলে নিয়ে সমুদ্রে ঝাঁপ দেয়, কিন্তু যখনই তারা পানিতে পড়ে যায় তখনই তাদের মনে হয় তারা তো ইয়াটের সিঁড়ি নিচেই নামায়নি। আর সিচুয়েশন এমন হয় যে ইয়াটের উপর শুধু এক বাচ্চা একাই ছিল আর বাকিরা সবাই পানিতে ফেসে গিয়েছে। তারা সবাই ইয়েটে ওঠার চেষ্টা করছিল, কিন্তু ইয়েটটি অনেক খাড়া উঁচু এবং পিচ্ছিল ছিল। এই ছেলেগুলো মিলে লাইফ গার্ডটিকে স্টেফ বানিয়ে ওঠার চেষ্টা করতে থাকে, কিন্তু সেটা খুব ছোট ছিল। একজন ফ্ল্যাগ পোল ধরে উঠতে চেষ্টা করে, কিন্তু সেটি অতটা শক্তিশালী ছিল না, আর কিছুক্ষণের মধ্যে সেটি ছিঁড়ে যায়। এসব কিছু দেখে একটা মেয়ে পুরোপুরি ভেঙে পড়ে এবং সে সবার উপর চিল্লাতে থাকে এবং ঝগড়া করতে থাকে, এমনকি আরেকজনের লাইফ জ্যাকেটও ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। একজন তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু এতে অন্যদের উদ্বেগ আরও বেড়ে যায়। তখনই একজনের পকেটে থাকা ফোন বেজে ওঠে। সবাই একটা আশার আলো দেখতে পায়, কিন্তু ফোনটি প্যান্টের পকেট থেকে বের করতে সেটি পানিতে পড়ে ভিজে যায় এবং সেটি আর কাজ করে না। রেগে গিয়ে ছেলেটি ফোনটি ছুঁড়ে মারে। তখন হঠাৎ করে একটি ইয়াটের ইঞ্জিনের আওয়াজ শোনা যায়। তাদের পাশ দিয়ে আরেকটা ইয়াট যাচ্ছিল। সবাই চিল্লাতে থাকে এবং হাত নাড়াতে থাকে, কিন্তু ইয়টে থাকা লোকগুলো মনে করে তারা মাস্তিতে ছিল এবং শুধু হাই হ্যালো বলছে, তাই তারা তাদের মতো চলে যায়। আর এই সুযোগটিও হাতছাড়া হয়ে যায়। পরবর্তী পার্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।